আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও বিদেশে থাকা সকল ভিউয়ার্সদের আজকে দেখাবো আমরা আদর্শ ফার্নিচার কিভাবে কাঠ প্রসেসিং করে রোদ্রে শুকিয়ে তারপর আপনাদের চাহিদা মতো ফার্নিচারের কাজ করে থাকি, আপনাদেরকে কিভাবে কাঠগুলা শুকিয়ে দিয়ে থাকি।
আদর্শ ফার্নিচারে আপনাকে স্বাগতম। এখানে অত্যাধুনিক ডিজাইনের ফার্নিচার যেমন বক্স খাট, সেমি বক্স খাট, ক্যাবিনেট, সোফার set, dressing table, dining set, wardrobe, আলমারি সহ নিত্য নতুন সকল প্রকার আসবাবপত্র চাহিদা অনুযায়ী অর্ডার নেওয়া হয় এবং দেশের সকল প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। প্রোপাইটর মোহাম্মদ আল এহসান, গোকর্ণঘাট বাজার, লঞ্চঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ। আদর্শ ফার্নিচারে আপনাকে স্বাগতম। এখানে অত্যাধুনিক ডিজাইনের ফার্নিচার যেমন বক্স খাট, সেমি বক্স খাট, ক্যাবিনেট, সোফার set, dressing table, dining set, wardrobe, আলমারি সহ নিত্য নতুন সকল প্রকার আসবাবপত্র চাহিদা অনুযায়ী অর্ডার নেওয়া হয় এবং দেশের সকল প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। প্রোপাইটর মোহাম্মদ আল এহসান, গোকর্ণঘাট বাজার, লঞ্চঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দেশ ও বিদেশ থেকে আমাদের ভিডিওটি নিয়মিত দেখেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শুরু করছি। প্রিয় ফ্রেন্ডস, যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক কিন্তু আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে গোল গাছগুলো, এটি এগুলি আকাশি কাঠ বা অন্য অন্য এলাকায় আকাশমণি নামে পরিচিত বা কোনো কোনো এলাকায় কালো আকাশি নামেও খুব পরিচিত। আমরা কাঠগুলোকে প্রথমে আমাদের সাইজ অনুযায়ী পাতারে আমরা একটি সেকশন দিয়ে নিই যে করাতটি প্রস্তুত করা হচ্ছে। এখানে বিলাল ভাই এবং রাব্বি দুজন মিলে করাতটি প্রস্তুত করে নিচ্ছে। গাছগুলি পাতারে সেকশন দেওয়ার জন্য আমাদের যে সাইজ দরকার লম্বা হলে সেগুলো আমরা পাতারে সেকশন দিয়ে নিই বা কেটে নিই। তারপরে সমিলের মধ্যে সমিলে দুজন, একজন মিস্ত্রি একজন টানার থাকে, তারা গাছগুলোকে সমিলে উঠিয়ে আমাদের চাহিদা অনুযায়ী সাইজ করে দিয়ে থাকেন। এখানে মিস্ত্রি দেখতেছেন আপনারা মোহাম্মদ হাবিবুল্লাহ, উনি গাছটিকে দু ছাট দুই সাইড একটু হালকা বাড়ি দিয়ে সোজা করে তারপর যে সাইজ আমার দরকার যে যেমনটি বলবো ঠিক তেমনিভাবে উনি সাইজ করে দেবেন। এবং গাছটি সাইজ করার আগে সমিলে সুইং করার আগে এখানে ছাল ওঠানো হয়, নতুবা গাছটি সুন্দর করে সুইং করা যায় না। প্রথমে গাছটিকে ছাল উঠিয়ে একবারে কাঠের মূল অংশ বের করা হয়। আমরা গাছগুলাকে সুইং করে তারপর আমাদের ফার্নিচার দোকানের আশপাশে পুরো রোদ্রের মধ্যে যতদিন পর্যন্ত না শুকাবে ততদিন পর্যন্ত আমরা সকালবেলা রোদ্রে দেব এবং রাত্রের বেলা এগুলাকে আবার ঘরের মধ্যে এনে দোকানে রেখে আসি। আপনারা দেখতেছেন আমাদের দোকানের আশপাশে আমরা রোদ্রের মধ্যে সবগুলা কাঠ ছড়িয়ে দিয়েছি। আপনারা সমিলের মধ্যে মিস্ত্রির নামটি অবশ্য শুনেছেন হাবিবুল্লাহ, আর যিনি টানা ছিলেন সেখানে মোহাম্মদ জামাল উদ্দিন বা জামাল মিয়া। ওনারা একটি সমিলে কাজ করেন আমিনপুরে। ওনারা অনেক পরিশ্রম করে থাকেন। যারা করাত মিস্ত্রি তারা অবশ্যই অনেক পরিশ্রমী হয়, অনেক কষ্ট করে ওনারা কাঠগুলা সুইং করে অনেক বড় গাছগুলাকে ওনারা কাঁধে করে বা বাঁশ দিয়ে দুজনে মিলে মিলে অনেক কষ্ট করে নিয়ে মেশিনে উঠা দিতে হয়। তারপরে আমাদের গাছগুলোকে ওনারা সুইং করে সাইজ করে দিয়ে থাকে। তারপর আমরা এটি বেন যুগে দোকানে আনে। আমাদের ব্যবসা প্রতিষ্ঠান গোকর্ণঘাট বাজার, লঞ্চঘাট রোড এর আশপাশে আমরা গাছগুলোকে কাঠগুলোকে রোদ্রে ভালো করে শুকাই যতক্ষণ না পর্যন্ত পরিপূর্ণভাবে শুকাচ্ছে। এটি দেখতেছেন আমরা আপনারা। এটি আমাদের দোকান ঘরের সামনে দু সাইডে যেদিক দিয়ে রৌদ্র লাগে সব দিক দিয়ে আমরা ছড়িয়ে দিয়ে থাকি, উল্টে পাল্টে আমরা ভালো করে শুকিয়ে থাকি। তারপরে আপনাদের চাহিদা মতো কাঠগুলোকে আমরা কাজে লাগিয়ে ফার্নিচার প্রস্তুত করে থাকি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনার আপনাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ। এটি আমাদের দোকানের সামনে, অর্থাৎ কালী মন্দিরের দেয়ালে, এবং এগুলো আমাদের দোকানের পাশে, দোকানের শাটারের সামনে কাঠগুলাকে আমরা রোদ্রে দিয়েছি। তারপর যেগুলো শুকিয়ে যায় সেগুলোকে আমাদের দোকানের ভিতরে ভাবে স্টক করে রেখে আস্তে আস্তে কাজ করি। যখন যেটার দরকার সেটাই কাজে লাগেই। এগুলো অনেক দিন আগের, পরিপূর্ণ শুকনো, এগুলো দিয়ে এখন কাজ চলছে এবং চালানো যাবে, সমস্যা নেই। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।